এখানে মুরগিও আছে। এই মুরগি কত করে কেজি? কম হবে না? পাঁচশো? পাঁচশো?
কম রাখেন।
দিয়াবাড়ি হাট, এখানে ফল টল সব আছে। লাউ শাক কত করে?
বাবা তিরিশ টাকা করে বেচছি, আর দুই মুঠা যদি নাও তাহলে পঞ্চাশ টাকা।
না, এক মোটা নেবো, বিশ টাকা দেবো। দেবেন?
এটা পলিতে তো।
লাউ শাক নিলাম। বহুত কিছু পাওয়া যায়। এই শাকটা একটু রাখলাম। স্ট্রবেরি কত করে?
ভাইয়া চারশো টাকা কেজি।
ছোট
ভালো গোলা তো।
আপনি এক কাজ করেন, পনেরো আর এটা পাঁচচল্লিশ, পনেরো
না, তিন আচ্ছা দাও দাও।
ষাট, ষাট আটচল্লিশ,
হুম,
ভাই এরই কইতাছে পনেরোটা দিন আগে আমরা
এক হাতে দৈন্য টাটা একশো কম নাই।
বেশি হয়ে যায়, দেন। নেবো কিসে? আপনি নেবেন নাকি আবার?
লাউ কত করে? ষাট টাকা লাউ। ফুলের মোটা কত করে?
দশ টাকা পিস।
কয়টা থাকে?
সাতটা।
এ অল্প কয়েকটা। দুই মোটা দশ টাকা দেবেন না? হ্যাঁ,
বেল কত করে?
এই পেঁপে কত?
বেল গাছ পাকা গুলা, ওটার যেটা ধরছেন ওটা দেড়শো টাকা রাখতে পারবেন। কোনো শীত না, কোনো জাগ দেওয়া না, কিছু না।
পেঁপে কত করে?
পেঁপে একশো টাকা কেজি। বাবা এটা দিই, পানা কাটলে
এই সাগর কলা কত?
তাইলে দিয়ে না, তাহলে রাখ।
সাগর কলা কত?
এতগুলো নিয়ে কি করবো আমি?
এটা নেবেন?
পেঁপে কত করে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ। পেঁপের অবস্থা তো দেখা খুব করুন।
এগুলো পাহাড়ি পেঁপে তো।
পাহাড় থেকে নিয়ে এসে নিলে দাম বেশি,
না, আমাদের কেমন পেঁপে যে দাম পাহাড়ে, আপনি পাহাড় একবার কিনে নেন।
তাই কম হবে না? আশি টাকা দি।
না, হবে না, একশো বিশ টাকা কম হবে না।
হ্যাঁ, একশো বিশ টাকা কম হবে না?
একশো দশ টাকা দিতে পারেন, দশ টাকা দিতে পারেন, একশো দশ টাকা এর থেকে নিচে হবে না।
বোমাই মরিচ, বোমাই মরিচ এই কত করে?
বিশ টাকা আলি।
হালি বিশ টাকা। বাবা,
টাকা ও চলে আসছে, হবে লাস্ট আশি টাকার হবে।
হুম, চল্লিশ। হ্যাঁ, চল্লিশ হলে একটা দাও। লাউ, কালো লাউ একশো ষাট টাকা কেজি শসা। এ লাউ চল্লিশ টাকা দাও না একটা,
পঞ্চাশ টাকা দাদা বেশি নেন।
চল্লিশ টাকা একটা দাও, এটা দাও।
একটা বললে দুই মাসি বলি বেশি আছে লাগছে আমার।
বাঁধাকপি কত করে? বিশ টাকা দেবেন?
দুইটা নেন পঞ্চাশ টাকা,
না, দুইটা তো দরকার নেই আমার, একটা দরকার।
এটা বিশ টাকা।
না, ওইটা তো মাগনা দিলেন।
এই কোনটা দেবো কোন?
হ্যাঁ, বাড়ি কোনটা দেখেন?
যে এটা সবই বাড়ি, এটা মনে করেন না যে এখানকার না, এই ওটা হেই টাইটে দি।
সবই বাড়ি। দেন এটা দেন। লাউ নিলাম, বাঁধাকপি, আর কি নেওয়া যায়? হুম, আর কি নেব, আর কি নেব? ডাটা নেব, data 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 data. চাচি ডাটা কত করে? ডাটা কার? এ ডাটা কার? হ্যাঁ, কম হবে?
ওটা চল্লিশ।
কম হবে? কম হইলে দেন এক মোটা, কম হইলে এক মোটা দেন।
না, কম নাই।
আর ফুল
ফুল নিবি পাঁচ পাঁচ মুঠা আছে,
কত?
পাঁচ মুঠা দেন পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দেন।
তিরিশ টাকা দেবো, তিরিশ টাকা দেবো।
হ্যাঁ না।
কি আম? আম কত করে? আম কত করে? কাঁচা আম? হ্যাঁ, তো তরমুজ, সেনা কল্যাণ ফুড প্রোডাক্ট। ডাটা কত করে?
টাকা তো তিরিশ টাকা বেশি, দুই লোন কমায় দেন।
না আমি একটা নেবো কাকা, বিশ টাকা দিই। নরম হইব তো না? এটা দেন। আর ফুল কত করে? কুমড়ো ফুল?
গোল লোন না, বিশ টাকা লোন আর যে কটা নেন। ফুল ফুল
ডাটা শাক বিশ টাকা নিলাম। ও লাউ,
তাও নিবেন?
হ্যাঁ লাউ নিচ্ছি একটা ভাই। কুমড়া ফুল দেন, ওই তিন মোটাই দেন, তিন মোটা দেন, তিন মোটা দেন, আমি বেশি না, আমি হ্যাঁ ই দেন, ওই ওটার ভিতরে ঢুকাই দেন, আমারটা ব্যাগে ঢুকাই দেন।
সাইডে আছেন, সাইডে লোন বিশ টাকা।
আলাদা প্লাস্টিক দেন, আলাদা প্লাস্টিক দেন।
এখানে মাছের বাজার।
হ্যাঁ, জেনি বারে দিমু দুশো টাকা কেজি। হাত দেন, ব্যাগ দেন, নগদ টাকা।
পাগল হয়ে গেলি।